না, তোমরা নিজে নিজের গুরুকে প্রণাম করে নাও। জয় যোগীরাজ, জয় গুরু বাবা, জয় গুরুদেব। যোগীরাজ প্রতিদিনের ন্যায় সেদিনও কৃষ্ণারাম সহ গঙ্গা তীরে রানামহল ঘাটে বৈকালিক ভ্রমণ করিতেছেন। মাঝে মাঝে মাঝি মল্লারা ছলাৎ ছলাৎ শব্দে কিয়ৎ দূর দিয়া নৌকা বহিয়া যাইতেছে। সুউচ্চ বাঁধানো ঘাটের ওপরে অনতি দূরে কোন দেবালয়ে মিলিত ভক্ত কণ্ঠে শিবস্তোত্রম পাঠ হইতেছে। একজন আগন্তুক আসিয়া করজোড়ে প্রণাম করিয়া যোগীরাজের সহিত আলাপ জমাইল। এবার শোনো, আগন্তুক বলিল, পূর্বেই আপনার নাম শুনিয়াছি। আসলে কি জানো, ধুতি পরা জাস্ট আমরা যেমন দেখতে পাই আর কি, তেমন মানুষ দেখলে না অন্য মানুষরা একটু অ্যাটিটিউড নেয়, তারা সাধনাটা বোঝে না তো, নিজের মতো করে একটু অ্যাটিটিউড নিয়ে ফেলায়। কি করা যাবে, চিনতে পারে না, গেরুয়া তো পরে নাই বাবা, বাবারা চিনতে পারে নাই। শোনো কি বলছেন, পূর্বেই আপনার নাম শুনিয়াছি, কিন্তু আপনার সহিত সাক্ষাৎ করিবার মতো সৌভাগ্য এতদিন হয় নাই। যোগীরাজ মৃদু হাসিয়া কি নাম, কোথায় নিবাস ইত্যাদি মধুর বাক্যে আলাপ করিতে লাগিলেন। ভ্রমণ করিতে করিতে, মানে যোগীরাজ হাঁট হাঁটছেন পাশাপাশি যেমন আরেকজনের সাথে দেখা হয় সেও হাঁটতে হাঁটতে যায়। ভ্রমণ করিতে করিতে সহসা আগন্তুক বলিল, যদি অভয়দান একটি কথা জিজ্ঞাসা করতে পারি? যোগীরাজ বলিলেন, অনায়াসে করিতে পারো। পারো মানে? তার মানে যোগীরাজের থেকে অনেকই ছোট, না হলে যোগীরাজ অল টাইম আপনি সম্বোধন করেন, কিন্তু শিষ্যদের কিন্তু যোগীরাজ আপনি সম্বোধন করেন, এটা জানবে, এটা বাবার নিয়মই ছিল আপনি সম্বোধন করা। আর এই যখন এখানে তুমি বলেছে তো গেস করে নাও অনেকটা ছোট। আগন্তুক বিনীতভাবে জিজ্ঞাসা করে, শুনিয়াছি আপনি ঘরে বসিয়া ধ্যান করেন। ঘরে বসিয়া ধ্যান করেন। যখনই কেউ বলবে না তুমি কি ধ্যান করো, তখনই জানবে যে মানুষটার ধ্যান সম্বন্ধে আইডিয়াই নেই। আমি আমার জীবনে প্রচুর মানুষ আমার সাথে যখন কথা বলতে এসছেন তখন আমাকে এরকম বলতেন আর কি, বা বলেনও ধ্যান। যখন এই কথা বলে কেউ বলবে, তুমি জানবে তার যোগ সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। আগন্তুক বিনীতভাবে জিজ্ঞাসা করে, শুনিয়াছি আপনি ঘরে বসিয়া ধ্যান করেন, কিন্তু কোন দেবতার ধ্যান করেন? যোগীরাজ স্মিতহাস্য সহকারে বলিলেন, তাহা তাহা তো জানি না। কি বলবে, তাহা তো জানি না।
আগন্তুক পুনরায় বলিল, এবার যোগীরাজকে কিছু ক্লু দিচ্ছে। প্রশ্ন করে যখন ঠিকঠাক উত্তর পাইল না, এবার ক্লু দিচ্ছে। ক্লু কি? শিব, কৃষ্ণ, কালী, নিশ্চয়ই এইসব দেবদেবীর কারো তো ধ্যান করেন। যখন কোনো মানুষ প্রথম ইউটিউব দেখে আমাকে কল করে, তার মধ্যে অনেক মানুষ এই ধরনের ভুলগুলো করে ফেলে। তুমি প্রশ্ন করতেছো করো, অ্যান্সার একটু চুপ করো পাবা, তা না দিয়ে উনি ক্লু দেন, আর ক্লু গুলো সব ভুলভাল। তখনই বুঝে যাই কিছু বইটাই পড়ছে, সাধনা নাই বা প্রপার ওয়েতে নাই। কেমন? যোগীরাজ বলিলেন, শিব, কৃষ্ণ, কালী, তুমি, আমি, সকলের মধ্যে যিনি তাহারই ধ্যান করি। আগন্তুক বিস্মিত হইয়া বলিল, আপনার কথা ঠিক বুঝিতে পারলাম না। যোগীরাজ বললেন, আমিও বুঝাইতে পারিব না, তুমিও বুঝিবে না, সুতরাং বাড়ি যাও। অষ্টম অধ্যায়। আচ্ছা, সুতরাং বাড়ি যাও এটা বলো নাই কিন্তু, এটা আমি বললাম। অষ্টম পরিচ্ছেদ, লীলা প্রসঙ্গ ও উপদেশাবলী। ক্রিয়াযোগে কি কি দেওয়া হয় সেটা কিন্তু বাবা লিখে দিয়েছেন এখানে, পুরো লিখে দিয়েছেন, কোনোটা বাদ দেন নাই। এইবার এই বই পড়ে তুমি জানতে পারবা যে যোগীরাজের ক্রিয়াযোগ যদি না পেয়ে থাকো তাহলে কিন্তু এগুলো মিলবে না। যদি অন্য কারুর পেয়ে থাকো আর তার সেটা যদি এর সাথে মিল না থাকে, তাহলে জানবে যে তোমার ক্রিয়া ঠিক যোগীরাজের ঘরানা থেকে হয়নি। এই কারণে বাবা এটা লিখে রেখেছেন, যাতে করে তোমার ভুল হলেও তুমি মিলিয়ে নিতে পারো, একবার ক্রস চেক করে নিতে পারো। যোগীরাজ প্রদর্শিত ক্রিয়াযোগ সাধন যাহারা করেন তাহাদের ক্রিয়াবান বলা হয়। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন ক্লাসে দেখাবে।